আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে এর আগেও কয়েকটা ভিডিওতে দেখানোর চেষ্টা করছি আঞ্চলিক মশলা গবেষণা কেন্দ্রের কিছু কিছু চিত্র এবং এখানে যে কাঁঠাল গাছ রয়েছে, অনেকগুলো কাঁঠাল গাছে অনেক কাঁঠাল ধরেছে, সেইগুলা এই সরকারি বন্ধের ভেতরে চুরি করে বেচে ফেলা হচ্ছে এবং এই যে ঘটনাটি ঘটেছে তারপরে আর্মি এখানে অভিযানে নামে।
নিয়ে যেটা বলছি সেই কাজ করবেন, কথা কি বুঝছেন?
স্যার, আপনার ওখানে রিসিভ কপি, বিক্রয় কমিটি কপি, ঠিক আছে।
হ্যাঁ,
তারপর আমাদের সোনালী ব্যাংকে যে জমা হয় সেটা আপনি চাইলে এখনই দেখতে পারেন আমাকে, ঠিক আছে?
সেটা না, আমি এখন দেখবো না, এখন অফিস আওয়ার না, আমি অফিস আওয়ারে আপনি এগুলো নিয়ে ওখানে
আচ্ছা
আরো আরো বাকি যে জিনিসপত্র আছে, বিভিন্ন ফাংশন যেখানে মানুষ জিজ্ঞাসা করতে পারে যে আমার সারা জিনিসপত্র কি কি টেন্ডার ব্যাপারে, কোথায় কি খরচ হচ্ছে, কি চলতেছে, কি কি গবেষণা চলতেছে, এগুলো বিস্তারিত কাগজপত্র নিয়ে স্যার গেলে
যাবেন। বাকি জিনিসপত্রের যে টেন্ডার, টেন্ডারের বিষয়, তারপর হচ্ছে আপনার পরিচালনার বিষয়, এইগুলো নিয়ে আপডেট নিয়ে যাবেন।
স্যার, কয়টার সময় যাবেন?
এটা হচ্ছে অফিস ডিউটি, নয়টা দশটার পরে যাবেন অবশ্যই।
অফিস টাইমে অফিস দশটা।
দশটার দিকে, ঠিক আছে।
আর এই ভুল কাজ কখনো করবেন না, এটা উদ্দেশ্য আপনার ঠিক হয়নি। আমি বলবো, আমার তরফ থেকে বলবো, আমি কেন, এটা একজন সচেতন মানুষও এটাই বলবে যে রাজস্ব, সরকারি রাজস্ব ফাঁকি দেওয়ার উদ্দেশ্যে আপনি এই কাজগুলো করছেন, বুঝছেন?
নাম কি?
ও হানিফ, হানিফ, হানিফ স্যার,
উনি এখানে কি করে চাকরি করে?
উনি এই মাঠ কর্মী।
মাঠ কর্মী। এই কাঁঠালটা নিয়ে গেল কার কাছে অনুমতি নিয়ে গেল?
তারপরে
তাহলে আপনি মিথ্যা কথা কেন বললেন?
কেন
এই আমগুলো কে পারছে এর আগে?
এই আম তো আমাদের দেখা যাচ্ছে যে এই বন্টন করে দেখা যাচ্ছে যে যাই যে দাম দেখা যাচ্ছে যে পনেরো টাকা দিলে পরেও দেখা যায় পাঁচ কেজি যদি হয় তা তো সেই মূল্য দিতে হবে।
সোজা কথা।
এই কয়েক লক্ষ টাকার আম বিক্রি টাকা কোথায় গেল?
স্যারেরা জানে,
আপনি কয় কেজি পাইছেন বাগে?
কোন স্যার জানে?
বড় স্যারেরা জানে।
বড় স্যারের নাম কি?
বড় স্যারের নাম হলো এখন যিনি আছে আশরাফ স্যার, ডক্টর আশরাফ।
এই আশরাফ স্যার কি আপনাদের বলেছে যে নিয়ে ভাগ বটর করে খাও, সবাই মিলিয়ে ভাগ করে নাও?
মানে ভাগ বটারা করে খাবো,
তা আপনি বললেন যে ভাগ করে দুই কেজি করে পালি বা পাঁচ কেজি করে পালি।
যদি এই যে পঞ্চাশ কেজি হয়, পঞ্চাশ জন যদি লোক হয়, এক কেজি করে, যাই হোক একটা সাপোজ একটা কথা বলছি,
পঞ্চাশ কেজি না পঞ্চাশ মন? ও সঠিকটা বলেন,
সঠিকটা বলেন।
সঠিকই বলতেছি। মানে
কত মন?
কত মন?
কয়শো মন হয়েছে এবার আম?
তো ধরেন এ তো মোট পড়া হয়নি, এমনি হিমসাগর যে কটা পড়া হয়েছে চারটে পাঁচটা নিয়ম ওই পাঁচ সাত মন পড়া হয়েছে।
যতগুলো কত মন পড়া হয়েছে মিনিমাম?
লোক আছে ধরেন ষাট সত্তর জন, ষাট সত্তর জন।
এটাও মিথ্যে বললেন।
মিথ্যে কথা বলেন না। পাঁচ সাত মন এতগুলো গাছের।
মশলা গবেষণা বাংলাদেশের একটি সম্পদ, এই সম্পদ দিয়ে বাংলাদেশে আরও বেশি শক্তিশালী করে তোলে বাংলাদেশের কৃষি এবং বাংলাদেশকে। কিন্তু সেখানে যদি এইভাবে অপ্রীতিকর ঘটনা ঘটে, সেখানকার যে সম্পদগুলো, সরকারি সম্পদগুলো আছে সেগুলো চুরি করে বেচে ফেলে দেওয়া হয়। এই যে সরকারি ছুটি চলছে, ঈদের ছুটি, সেখানে কোনো লোক নেই, জন নেই, কোনো কোটেশন নেই এবং কোনো ইজারা নেই, তার ভেতর দিয়ে চুরি করে শত শত কাঁঠাল বিক্রি করে ফেলে দেওয়া হয়েছে। সেই কারণে এখানে আর্মির একটি বড় টিম অভিযানে নেমেছে এবং তল্লাশি করছে এবং জানার চেষ্টা করছে, বোঝার চেষ্টা করছে। এখানকার যিনি প্রধান তিনি ছুটিতে থাকার কারণে ফোনে তিনার সাথে কথা বলছেন এবং এখানে যারা দায়িত্বরত আছে তাদের সাথে কথা বলছেন। আমরা সেই চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আঞ্চলিক মশলা গবেষণা কেন্দ্র মাগুরা, এখানকার সকল সম্পদ যেন অক্ষুণ্ণ থাকে এবং মাগুরাবাসীর কাজে লাগে, আমরা সেই প্রত্যাশা করি। যারা এই অপকর্ম করেছে তাদের সাজা হোক।